আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Rahemin Shipty, আমি একজন ডেন্টাল সার্জন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। অনেক সময় আমাদের মুখের হাসির যে কোনো এক সাইড বেঁকে যায়, তো এটা কি স্ট্রোক না অন্য কিছু, সেটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। যখন দেখবেন আপনার মুখের সাইডের যে কোনো এক সাইড বেঁকে যাচ্ছে, কিন্তু আপনার সেই সাইডের হাত পা অবশ হচ্ছেন না, ঠিক আছে, তাহলে বুঝতে হবে এটি স্ট্রোক না। এই রোগকে বলে bells palsy. এটাতে কোনো নিউরোলজিক্যাল প্রবলেম হয় না। সাধারণত ফেসিয়াল নার্ভে ইনফেকশন হলে এই রোগটি হয়। কখনো কখনো হারপিস সিমপ্লেক্স নামক ভাইরাসের কারণেও এই রোগটি হতে পারে। এটা কাদের হয়? প্রেগনেন্ট মহিলা বা ডায়াবেটিস আছে যাদের, বা ইমিউনিটি কম, ইনফ্লুয়েঞ্জার সমস্যা আছে যাদের, তাদের এই রোগটা সাধারণত হয়ে থাকে। এই রোগের লক্ষণগুলো কি কি? আপনার মুখের সাইডের যে কোনো এক সাইড বেঁকে যাবে, যে সাইডটা বেঁকে যাবে সেই সাইডেরই আপনার চোখটা আপনি বন্ধ করতে পারবেন না পুরোপুরি, চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকবে এবং সেই মুখের হাসিটা আপনার অসমান থাকবে এবং যে সাইডটা বেঁকে যাবে সেই সাইডের মুখটা বন্ধ হবে না, মুখ দিয়ে লালা পড়তে থাকবে আর গলা দিয়ে আপনার শুকনো লাগবে, গলা শুকিয়ে থাকবে এবং সেই সাইডের আক্রান্ত সাইডের ভ্রু আপনি কুঁচকাতে পারবেন না। এটার জন্য যখন আপনার এই রোগটা হবে আপনাকে বিডিএস ডিগ্রি প্রাপ্ত ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। অনেক সময় 2 সপ্তাহের মাঝে কোনো রকম ট্রিটমেন্ট ছাড়াই এই রোগটি সেরে যায়, কিন্তু যদি আপনার এই 2 সপ্তাহের মধ্যে যদি এই রোগটি না সারে তখন আপনার ডাক্তারের কাছে গিয়ে সঠিক মেডিসিন নিতে হবে। এ সময় আপনারা শক্ত খাবার খেতে পারবেন না, নরম খাবার খেতে হবে। যতদিন না আপনার রোগটা ঠিক হচ্ছে ততদিন আপনাকে চোখে চশমা পরতে হবে। আপেল, পেঁপে, আঙ্গুর, তরমুজ, কলা এসবে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ড্যামেজড নার্ভকে সুস্থ করতে হেল্প করবে। এছাড়া আপনারা বেশি বেশি করে পানি খাবেন, যেন আপনার গলা যখন শুকনো লাগবে তখন আপনারা এটা পানি খেতে পারবেন। ক্যান জাতীয় বা ফ্রোজেন ফুড এই সময় অ্যাভয়েড করতে হবে। এই পয়েন্টগুলো যদি আপনারা মনে রাখেন বা এই কাজগুলো যদি আপনারা করেন, পাশাপাশি আপনারা বিডিএস ডিগ্রি প্রাপ্ত ডাক্তারের কাছে গিয়ে যদি সঠিক মেডিসিনটা নেন তাহলে আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।